হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel Zaman Edu Care. আজকে আমরা চতুর্ভুজ সম্পর্কে পড়ব। তো চতুর্ভুজ সম্পর্কে আমরা প্রত্যেকেই কম বেশি জানি, তারপরেও আমি পুনরায় একটু রিপিট করছি। তো প্রথমে আমরা দেখব চতুর্ভুজ কাকে বলে, চতুর্ভুজের সংজ্ঞাটা কি। তো আমরা জানি চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। চারটি বাহু বা সরলরেখা দ্বারা আবদ্ধ বা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা চতুর্ভুজ বলে থাকি। তো চতুর্ভুজ দেখতে কেমন? চতুর্ভুজ বিভিন্ন আকৃতির হয়ে থাকে। এটা যেমন একটা চতুর্ভুজ, তেমনি এটাও একটা চতুর্ভুজ, আবার এটাও একটা চতুর্ভুজ। তো চতুর্ভুজের আমরা তিনটা চতুর্ভুজ এখানে দেখলাম। তো চতুর্ভুজের কি কি থাকে? প্রত্যেকটা চতুর্ভুজের থাকে হচ্ছে চারটা বাহু, আমরা দেখতেই পাচ্ছি, এবং চারটা কোণ, আর থাকে হচ্ছে দুইটা কর্ণ, দুইটা কর্ণ। অর্থাৎ আমরা এই আলোচনা থেকে দেখতে পেলাম প্রত্যেকটা চতুর্ভুজের থাকে হচ্ছে চারটা বাহু। আমরা এখানে যদি মার্কিং করি 1 2 3 4, চারটা বাহু আবার চারটা কোণ, এই যে মার্কিং করেই রাখছি, এবং দুইটা কর্ণ। তো চতুর্ভুজের প্রকারভেদ নিয়ে এবার আলোচনা করব। এই পাঁচ প্রকারের চতুর্ভুজ আছে আমাদের। তো পাঁচ প্রকার চতুর্ভুজ কি কি? এক নম্বরটা হচ্ছে আয়তক্ষেত্র, দুই নম্বর হচ্ছে সামন্তরিক, তিন নম্বর হচ্ছে বর্গক্ষেত্র, চার নম্বর হচ্ছে রম্বস, পাঁচ নম্বর হচ্ছে ট্রাপিজিয়াম। তো এই প্রথম যেটা আছে আয়তক্ষেত্র, কি কি চতুর্ভুজের কি কি বৈশিষ্ট্য আমরা তো এখানে দেখলাম কিছু, প্রত্যেকটা চতুর্ভুজের কি কি থাকে, তারপরও আর কি কি বিশেষ বৈশিষ্ট্য থাকলে তাকে আমরা আয়তক্ষেত্র বলে থাকি। বাহুগুলো, বিপরীত বাহুগুলো হচ্ছে সমান ও সমান্তরাল। আয়তক্ষেত্রের বিপরীত যে বাহু, সেই বাহুগুলো সমান হবে এবং সমান্তরাল হবে, এবং প্রত্যেকটি কোণ এক সমকোণ হবে। তো আমরা একটু আঁকার চেষ্টা করি। আয়তক্ষেত্র বলছে যে বিপরীত বাহুগুলো সমান হবে এবং সমান্তরাল হবে। তো বিষয়টা এরকম, যদি এ বি সি ডি আয়তক্ষেত্র মনে করি আমরা, তাহলে অবশ্যই এ বি সমান সিডি হবে, এ বি সমান সিডি এবং এডি সমান বিসি হবে, এডি সমান বিসি হবে। অর্থাৎ এই বিপরীত বাহু দুইটা সমান হবে, এই বাহু সমান এই বাহু হবে এবং তারা পরস্পর সমান্তরাল হবে। আরও একটা শর্তের কথা আমাদের বলা হয়েছে, সেটা হচ্ছে এই যে চারটা কোণ এর তৈরি হবে, সেই চারটা কোণ হবে এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। প্রত্যেকটা কোণ হবে 90 ডিগ্রি, তাহলেই আমরা তাকে আয়তক্ষেত্র বলতে পারবো। তো আয়তক্ষেত্রের সংজ্ঞাটা আমরা আরেকবার একটু বলি বা বৈশিষ্ট্য অনুসারে, যে যে চতুর্ভুজের চারটা বাহুদ্বয়, যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান এবং সমান্তরাল এবং কোণগুলো এক সমকোণ, তাকে বলা হয়েছে আয়তক্ষেত্র। তো এরপরে আমরা যাই সামন্তরিকের কি কি বৈশিষ্ট্য আছে, অর্থাৎ একটা চতুর্ভুজের কি কি বৈশিষ্ট্য থাকলে তাকে আমরা সামন্তরিক বলবো। একটা চতুর্ভুজের যদি বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল হয় এবং কোনো কোণই সমকোণ না হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আয়তের মতোই সামন্তরিকও আয়তের মতোই, তবে একটা জায়গায় পার্থক্য আছে, সেটা হচ্ছে এখানে আমরা বললাম যে কোণগুলো সমকোণ, বাট সামন্তরিকের ক্ষেত্রে কোণগুলো সমকোণ নয়। তাহলে আমরা দেখি সামন্তরিক দেখতে কেমন হতে পারে। সামন্তরিকটা হবে এরূপ, অর্থাৎ এটা যদি আমরা এ দেই, এটা বি দেই, এটা সি, এটা ডি, তাহলে আমাদের সামন্তরিকের ক্ষেত্রে হচ্ছে এ বি সমান সিডি এবং এডি সমান বিসি হবে, বাট এই যে কোণগুলো, এই কোণগুলো 90 ডিগ্রি নয়, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান হবে এবং সমান্তরাল হবে, আবার এই বাহু এবং এই বাহু সমান এবং সমান্তরাল হবে, কিন্তু যে মধ্যবর্তী কোণ, এই যে চারটা কোণ, এই চারটা কোণ এর কোনোটাই এক সমকোণ নয়। যদি এরূপ হয় তাহলে তাকে আমরা বলবো হচ্ছে সামন্তরিক। তাহলে সামন্তরিকের সংজ্ঞায় আমরা কি বলতে পারি? যে চতুর্ভুজের বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু মধ্যবর্তী কোণগুলো এক সমকোণ নয়, তাকে বলা হয়েছে সামন্তরিক। তো এরপরে আমরা বর্গক্ষেত্রের দিকে যাই, একটু বর্গক্ষেত্র কাকে বলে দেখি। বর্গক্ষেত্র বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য বলা হয়েছে যে প্রত্যেক বাহু পরস্পর সমান হবে, অর্থাৎ চতুর্ভুজের চারটা বাহুই পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ হবে এক সমকোণ। অর্থাৎ বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য অনুসারে এর যে চারটা বাহু থাকবে, এই চারটা বাহুই হবে হচ্ছে সমান, পরস্পর সমান। অর্থাৎ এই 1, 2, 3 এবং 4 যে চারটা বাহু, এটাকে এ, এটাকে বি, এটাকে সি এবং এটাকে যদি আমরা ডি লিখি, তাহলে A B equal to BC equal to CD equal to DA বা এডি আমরা যাই লিখি, এই চারটা বাহু পরস্পর সমান হবে এবং এদের মধ্যবর্তী যে কোণগুলো, এই যে দুইটা বাহুর মধ্যে যে কোণ, এই যে চারটা কোণ তৈরি হলো, এই চারটা কোণই এক সমকোণ হবে, অর্থাৎ প্রত্যেকেই এক সমকোণের সমান হবে। তাহলে আমরা এই বৈশিষ্ট্য অনুসারে সংজ্ঞা কি বলতে পারি? বর্গে যে চতুর্ভুজের চারটা বাহুই পরস্পর সমান এবং বাহুগুলোর মধ্যবর্তী কোণ এক সমকোণের সমান হয়, তাকে বলা হয়েছে হচ্ছে আমাদের বর্গক্ষেত্র। এরপরে আমরা যাই রম্বস। রম্বস অনেকটা বর্গক্ষেত্রের মতোই, তবে এর কিছু পার্থক্য অবশ্যই আছে বর্গক্ষেত্রের সাথে। আমরা পূর্বে যেমন আয়ত এবং সামন্তরিকের মধ্যে কিছু পার্থক্য দেখেছি, তো দেখি কি পার্থক্য আছে। প্রত্যেকটা বাহু পরস্পর সমান, কিন্তু কোণগুলো সমকোণ নয়। এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা দেখছি কোণগুলো এক সমকোণ, আর এর ক্ষেত্রেও বাহুগুলো প্রত্যেকটাই পরস্পর সমান, অর্থাৎ চারটা বাহু চারটাই সমান, কিন্তু কোণগুলো সমকোণ নয়, অর্থাৎ একটা কোণও 90 ডিগ্রির সমান নয়। অর্থাৎ এইখানে যে কোণ তৈরি হবে, এটা যদি আমরা এ মনে করি, এটা বি, এটা সি এবং এটা ডি, তাহলে রম্বসের ক্ষেত্রে হবে হচ্ছে আমাদের A B equal to BC equal to CD equal to DA, but এই যে কোণ, এই কোণগুলো এক সমকোণ নয়। যখন এরূপ চিত্র পাবো তখন সেটাকে আমরা রম্বস বলবো। তাহলে রম্বসের সংজ্ঞায় আমরা কি বলতে পারি? যে যে চতুর্ভুজের বাহুগুলো পরস্পর সমান কিন্তু কোণগুলো কোনোটাই এক সমকোণ নয়, অর্থাৎ একটা কোণও এক সমকোণ নয়, তখন তাকে আমরা বলবো হচ্ছে রম্বস। এরপরে আসতেছে আমাদের ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়াম কাকে বলে? ট্রাপিজিয়ামের কি কি বৈশিষ্ট্য থাকতে হবে? ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্যটা হচ্ছে, ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য হচ্ছে দুটি বাহু সমান্তরাল ও প্রত্যেক বাহু অসমান। অর্থাৎ একটা ট্রাপিজিয়াম আমরা আঁকার চেষ্টা করি।
এটা একটা ট্রাপিজিয়াম। আমরা দেখতে পাচ্ছি যে দুটি বাহু সমান্তরাল, কিন্তু এই যে এই বাহু আর এই বাহু সমান্তরাল, কিন্তু বাহুগুলো কেউ কারো সমান নাই, প্রত্যেক বাহুই অসমান। এটাকে যদি আমরা এ বি সি এবং এটাকে ডি চিহ্নিত করি, তাহলে এ বি সি ডির কেউই সমান নাই, অর্থাৎ A B not equal to BC not equal to CD not equal to DA, অর্থাৎ বাহুগুলো পরস্পর পরস্পর কেউই কারোর সাথে সমান নয়, তখন তাকে বলবো হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়ামের সংজ্ঞায় আমরা কি বলতে পারি? যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহুই দুইটি বাহু পরস্পর সমান্তরাল, কিন্তু বাহুগুলো প্রত্যেক বাহু অসমান, অর্থাৎ বাহুগুলো সমান নাই, তাকে বলা হয়েছে ট্রাপিজিয়াম। তো আমরা আরেকবার একটু রিপিট করি, চতুর্ভুজ কাকে বলতেছি আমরা? চতুর্ভুজ হচ্ছে যে চারটি বাহু দ্বারা বা সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা চতুর্ভুজ বলতেছি। চারটি বাহু এবং সরলরেখা দ্বারা যে ক্ষেত্র পাই আমরা, সেটাকে আমরা চতুর্ভুজ বলতে পারতেছি। চতুর্ভুজকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হচ্ছে আয়ত। আয়ত কাকে বলতেছি? আয়ত বলছি যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান সমান্তরাল এবং মধ্যবর্তী কোণ, দুইটা বাহুর মধ্যে মধ্যবর্তী কোণ সেটা এক সমকোণের সমান, তাকে বলতেছি আমরা হচ্ছে আয়ত। আর সামন্তরিক কাকে বলতেছি? যে চতুর্ভুজের পরস্পর বাহুদ্বয় সমান এবং সমান্তরাল, কিন্তু মধ্যবর্তী কোণ এক সমকোণের সমান নয়, অর্থাৎ আয়ত এবং সামন্তরিক এদের মধ্যে পার্থক্য শুধুমাত্র কোণে। আয়তর ক্ষেত্রে কোণ 90 ডিগ্রি বা এক সমকোণ হবে, কিন্তু সামন্তরিকের ক্ষেত্রে 90 ডিগ্রি হবে না। তারপরে আসছে বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র কাকে বলা হয়েছে? বর্গক্ষেত্র বলা হয়েছে যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি এর সমান। আর রম্বস কাকে বলা হচ্ছে? যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু পরস্পর সমান কিন্তু কোণগুলো সমকোণ নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি আয়ত এবং সামন্তরিকের মধ্যে পার্থক্য হচ্ছে কোণ, এটা 90 ডিগ্রি হবে প্রত্যেকটা কোণ, কিন্তু এটা 90 ডিগ্রি হবে না, 90 ডিগ্রি হবে না। আবার এই দুইটার ক্ষেত্রেও আমরা তাই দেখতে পাচ্ছি, বর্গক্ষেত্র এবং রম্বসের মধ্যে পার্থক্যও হচ্ছে কোণ। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রে 90 ডিগ্রি হবে আর রম্বসের ক্ষেত্রে 90 ডিগ্রি হবে না কোণ। তাই ছাড়া বৈশিষ্ট্য অন্য বৈশিষ্ট্যগুলো সমান। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে আমরা যেটা বললাম, ট্রাপিজিয়াম হচ্ছে যে দুটি বাহু দ্বারা সমান্তরাল হবে, এই যে আমরা দেখতেই পাচ্ছি চিত্রে দুইটা বাহু সমান্তরাল হবে এবং প্রত্যেক বাহু অসমান হবে বা প্রত্যেক বাহু কেউ কারোর সমান নয়, তখন তাকে বলা হয়েছে ট্রাপিজিয়াম। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।